আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। আজ আমি এসেছি পনেরো টাকায় হরেক মাল দুর্দান্ত এক দোকানের ভিডিও নিয়ে। এই দোকানের জিনিসপত্রগুলো একদম হেভি হেভি আছে, মাত্র পনেরো টাকা। অনেক কিছু আইটেম আছে এই দোকানে। আমি সব এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে যাচ্ছি যে ভালো মানের যে কত রকমের আইটেম মাত্র পনেরো টাকায় বিক্রি হচ্ছে, সব কিছু আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, একবারে দেখে যান লাস্ট অবধি। ভালো ভালো জিনিসপত্র দেখতে পাবেন, মিস করবেন না, একদম দেখুন লাস্ট অবধি। ভালো ভালো জিনিস আছে এই দোকানে। বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করবেন, ভিডিওটিকে লাইক দেবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আমি বিভিন্ন দোকানের ভিডিও প্রদান করে থাকি। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার তরফ থেকে আমন্ত্রণ জানাই, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি প্রেস করে রাখুন। যখনই আমি বিভিন্ন দোকানের ভিডিও প্রদান করব আপনারা নোটিফিকেশান পাবেন। আর পুরনো আমাদের যে চ্যানেলের মেম্বার আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। যেমন দাম সেই অনুপাতে জিনিস কিন্তু অনেক বেটার। আমি আর তেমন কিছু বলছি না, ভিডিওটি লাস্ট অবধি দেখুন, অবশ্যই ভালো ভালো জিনিসপত্র দেখতে পাবেন। আছে এই দোকানে অনেক রকমের জিনিসপত্র।
বিভিন্ন দোকানের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।